অনেকেরই বাসায় এ ধরনের ফ্যান থাকে, এটা এখানে তেল দিলে চলে, আবার কিছুদিন পর হুট করে বন্ধ হয়ে যায়। তারা তেল খরচ না করে আর যে এখানকার দুটো বুশ থাকে, এটা চেঞ্জ করলে ফ্যানটি আবার 2-3 বছর অনায়াসে চলে, একবারে নতুনের মতন। এটা বুশ বলে, আর সিলিং ফ্যানে থাকে হচ্ছে বিয়ারিং। আজকে দেখাবো কিভাবে বুশ চেঞ্জ করতে হয়।
প্রযুক্তি কত আগে গেছে।
নতুন নিয়ম মানে বের করলু, হ্যাঁ নতুন নিয়ম।